আমরা হিন্দু ধর্মের মানুষরা পুরীতে কম বেশি সবাই গেছি, কিন্তু কখনো কি এটা ভেবে দেখেছেন পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথকে কে বানিয়েছিল আর কেন বানিয়েছিল? অনেক যুগ আগে ওড়িশা রাজ্যের দক্ষিণ দিকে এক ধর্মপরায়ণ রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তিনি দিনরাত ভগবানের কাছে তপস্যা করতেন। একদিন গভীর ধ্যানে যখন তিনি মগ্ন, তখন ভগবান স্বয়ং বিষ্ণু তার কাছে স্বপ্নে আবির্ভূত হয়। ভগবান বললেন, হে রাজন, আমি এখন নীলমাধব রূপে পূজিত হচ্ছি গোপনে। তুমি আমাকে খুঁজে বের করো, তারপর আমার জন্য এক বিশাল মন্দির নির্মাণ করো, যেখানে আমি এক নতুন রূপে জগন্নাথ, আমার ভাই বলরাম আর বোন সুভদ্রার সঙ্গে বিরাজ করব। এই স্বপ্নাদেশ পেয়ে রাজা তার দূত বিদ্যাপতিকে পাঠালেন নীলমাধবের সন্ধানে। বিদ্যাপতি বহু কষ্টে নীলমাধবের সন্ধান পায় এবং সেই সঙ্গে রাজা যখনই সেই স্থানে পৌঁছায় তখনই নীলমাধবের মূর্তি অদৃশ্য হয়ে যায়। রাজা আবারও কঠিন তপস্যা শুরু করে। ঠিক তারপরেই ভগবান আবার তাকে স্বপ্ন দেয়, হে রাজন, তুমি চিন্তা করো না, আমি সমুদ্রে এক কাঠরূপে ভেসে আসব, সেই কাঠ দিয়েই তুমি আমার মূর্তি নির্মাণ করবে। কয়েকদিনের মধ্যেই ঘটল এক অলৌকিক ঘটনা। সমুদ্র তটে ভেসে এলো এক কাঠের গুঁড়ি। সেই কাঠের গুঁড়ি অতি সুগন্ধি, কিন্তু পচেও না আর পড়েও না। তখন রাজা বুঝতে পারলেন এটাই সেই কাঠের গুঁড়ি। এরপর দেবতা বিশ্বকর্মা এক রহস্যময় বৃদ্ধরূপে এলেন এবং তিনি বললেন, আমি এই কাঠ দিয়ে ভগবান জগন্নাথের মূর্তি বানাবো, কিন্তু শর্ত একটাই, একুশ দিনের আগে কেউ এই ঘরের দরজা খুলবে না। দিন কেটে গেল। একদিন মূর্তি তৈরির আওয়াজ না শুনতে পেয়ে রানী উদ্বিগ্ন হয়ে পড়েন। ফলে রাজা দরজা খুলে ফেলতেই দেখলেন দেবতা বিশ্বকর্মা নিমেষেই অদৃশ্য হয়ে গেল। তখন রাজা কান্নায় ভেঙে পড়েন আর ভগবান বলেন, হে রাজন, এই অপূর্ণ রূপই আমার মহিমা, তুমি তোমার ভক্তি দিয়ে আমাকে পূর্ণ করো। এভাবেই সৃষ্টি হলো পুরীর জগন্নাথ মন্দিরের। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জয় জগন্নাথ লিখবেন। ভগবান আপনার ভালো করুক।